অবশেষে দীর্ঘদিন পর স্বামীকে নিয়ে দেশে ফিরছেন রুবায়েত ফাতিমা তনি। তবে স্বামীর নিথর দেহ নিয়ে। চেয়েছিলেন নিজের সবটুকু দিয়ে স্বামীকে বাঁচানোর, কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, সবাইকে ছেড়ে চলে গেলেন তনির স্বামী সাদাত হোসেন। তনি তার একটি ফেসবুক পোস্টে লেখেন, সেম ফ্লাইটে আমরা দুজন, কিন্তু আমি ছিটে বসা আর তোমার নিথর দেহ। এরপর দিয়েছেন কয়েকটি কান্নার ইমোজি। স্বামীকে যে তিনি কতটা ভালোবাসতেন তার প্রমাণ অবশ্য তিনি আগেই দিয়েছেন। তিনি তার স্বামীকে বাঁচানোর জন্য তার সবটুকু দিয়ে চেষ্টা করেছেন। নিজের গাড়ি, বাড়ি, এমনকি সোনার গহনা বিক্রি করে স্বামীকে চিকিৎসা করিয়েছেন। যে জুটিকে নিয়ে মানুষ আগে হাসাহাসি করত, সেই জুটি এখন ভালোবাসার অন্যতম উদাহরণ। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে তিনি জানিয়েছিলেন তার স্বামী আর নেই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে তাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। শুধু এখানেই নয়, তার ব্যবসায়িক ফেসবুক পেজেও স্বামীর মৃত্যুর সময়টি উল্লেখ করে তনি লেখেন, আমাদেরকে সারা জীবনের মতো একা করে সে চলে গেল, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তনির স্বামী, যার কারণে উন্নত চিকিৎসার জন্য তাকে দেশের বাইরে নিয়ে গিয়েছিলেন এই নারী উদ্যোক্তা। কিন্তু শেষ রক্ষা হলো না, সবাইকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে। এদিকে স্বামীর লাশ নিয়ে দেশে ফিরছেন তিনি। তবে ঠিক কখন বাংলাদেশে পৌঁছাবেন সে বিষয়ে এখনও কোনো কিছুই জানা যায়নি। কোথায় তার দাফন হবে সে বিষয়েও কিছু জানাননি রুবায়েত ফাতিমা তনি। উল্লেখ্য, শাহাদাত হুসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তারা। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। প্রথমে পরিবার মেনে না নিলেও পরবর্তীতে সবকিছু ঠিক করে নেন তনি। এবার সেই স্বামীকেও তিনি হারিয়ে ফেললেন।